জানুক, আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার উপায় নাই আমার। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের এমন অনেক গুনাহ আছে যেই গুনার ব্যাপারে শুধু আমি জানি, আর কে জানে? আরো জোরে বলেন কে জানে? আজকের এই রাবেয়া বসরি মাদ্রাসার মাহফিলের উসিলা করে আল্লাহ যেন আমাদের সেই সকল গোপন গুনাহগুলো আল্লাহ যেন গোপনে মাফ করে দেন। সকলে বলছে আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসলে কথা বলার মতো তেমন কিছু নেই। আজকে এই মাহফিলটা একটু ব্যতিক্রম পেয়েছি। আমাদের স্টেজে আজকে সব সময় স্টেজে দেখা যায় মুরব্বীরা আলেমরা থাকে। আজকের স্টেজে আমাদের আজ থেকে 20 বছর পরে যারা আলেম হবে তারা আছে, আলহামদুলিল্লাহ। মানে 20 বছর পরে যারা আলেম হবে, এই যে মানে আগামী 30 বছর পরে যারা স্টেজের এই জায়গাতে বসে ওয়াজ করবে তারা এখানে আছে। আমি খুব খুশি হয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই স্টেজে যারা আছে, আমার প্রিয় আব্বা জানরা আর কি, ছোট ছোট বাবা না, আল্লাহ এদের সবাইকে আল্লাহ আজ থেকে 20 বছর পরে বা 15 বছর পরে আল্লাহ প্রত্যেককে যেন আল্লাহ বড় বক্তা বানায় দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তোমরা কি বক্তা হতে চাও? তোমরা বক্তা হতে চাও? তাই রায়হান ভাইয়ের সময় গজল গাইলে না দি, তাই কিভাবে বক্তা হইবা? তোমাদের মুখ বন্ধ ছিল। আমি একটা গজল গাইবো, আমার সাথে যে গাইবে তাকে পুরস্কার দেবো 100 টাকা। কয়শো টাকা? এই যে দেখেন সোজা হয়ে বসতেছে, দেখেন টাকার কথা কইছি সোজা হয়ে বসতেছে, দেখছে? আলহামদুলিল্লাহ। আমার সাথে রাসুল প্রেমের একটা গজল গাই। হ্যাঁ, আমাকে ওইখান থেকে 1000 টাকা ভাঙতে দিন তো। ধরেন আমার সাথে আপনারা যারা গাইবেন একসাথে আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাতে নিক, বলেন আমিন। রায়হানের সাথে কে কে জান্নাতে থাকতে চান?
আমি চাই। চান তো ইনশাল্লাহ? চান তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের সাথে যেন আল্লাহ আমাকে জান্নাতে রাখে, আমি আল্লাহর কাছে আজকে এখান থেকে দোয়া করছি, আল্লাহ যেন এই পিচ্ছি পিচ্ছি বাবাদের সাথে যেন আল্লাহ আমাকে জান্নাতে রাখে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দেন, এত গোনা লাগবে না, একটা নয় বেশি আসবে কম আসবে, গুনতাছে কিভাবে দেখেন। আচ্ছা, রাত 12টা বেজে গেছে, কোন গজলটা গাইবা? আমার গজলটা আপনারা শুনছেন? জি না, অনেক পরে কইছে। আচ্ছা, নাত বলবো না হামদ বলবো?